Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগে নিয়ে যাব আপনাদেরকে কমার্শিয়াল স্ট্রিটের সাফিনা প্লাজাতে। আমার কিছু কাজ ছিল, অফিসিয়াল কাজকর্ম ছিল, তো আমি ভাবলাম কি যে ওখানে গিয়ে একটা ছোট্ট ব্লগ তৈরি করে নেওয়া যেতেই পারে। তাই আমার মাকেও নিয়ে গেছিলাম, মায়েরও কিছু কাজকর্ম ছিল, তাই মা হচ্ছে কি যে বাড়ি থেকে চপ নিয়ে এসেছিলো আমার জন্য। সেই চপ খেতে খেতে আর হচ্ছে গাড়িতে বসে বসে গেলাম কমার্শিয়াল স্ট্রিট। এই যে সাফিনা প্লাজা কমার্শিয়াল স্ট্রিটে গিয়েছিলাম, সেখানে একটা চমৎকার অভিজ্ঞতা হলো। সাফিনা প্লাজা বরাবরই নানা ধরনের জামা কাপড়ের জন্য ভীষণই জনপ্রিয়। তবে এবার যেটা নজর কাড়লো, বিশেষভাবে নজর কেড়েছে, সেটা হচ্ছে চিকনকারি কাজের যে কালেকশনস ছিল। এই হচ্ছে কি যে সাফিনা প্লাজা, এখানে আমরা পৌঁছে গেছি, গাড়িটা পার্ক করে দিয়েছি, আর জাস্ট অপোজিট সাইডে রয়েছে সাফিনা প্লাজা।
আমরা চলে এসেছি সাফিনা প্লাজাতে। এখন যাব হচ্ছে কি যে সাফিনা প্লাজা তিলোত্তমাতে। তিলোত্তমাতে হচ্ছে কি যে যাব, দেখছি ওখানে কিরকম কি শাড়ি আছে, কিরকম কালেকশনস আছে। এই তিলোত্তমার সাথে পরিচয় হচ্ছে আমার বিয়ের পর থেকে। বিয়ের পরে হচ্ছে প্রথম দুর্গাপুজোতে আমার হাজবেন্ড আমাকে নিয়ে এসেছিল এই তিলোত্তমাতে শাড়ি শপিং করানোর জন্য। চলুন দেখা যাক কেমন কালেকশনস আছে ওখানে।
মা কিছু শাড়ি দেখবে তাই তিলোত্তমাতে নিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে সাফিনা প্লাজার এন্ট্রান্স। এখানে মানে আমি আগে থেকেই চিকনকারির হচ্ছে ভীষণই ফ্যান, আর ঢুকেই একাধিক ধরনের কুর্তি, সালোয়ার সেট দেখে সত্যি ভীষণ মুগ্ধ হয়ে গেলাম। আর এত সুন্দর ভেতরটা সাজিয়েছিল, ওখানে কোনো কানাডা মুভির হচ্ছে শুটিং চলছিল সেদিনকে। সাফিনা প্লাজার এই দোকানগুলো বিভিন্ন ধরনের চিকনকারি কাজ করা সালোয়ার স্যুট, সালোয়ার সেট বা সিঙ্গেল কুর্তি পাওয়া যাচ্ছিল। আর চিকনকারি কাজ তো মূলত লখনৌয়ের বিখ্যাত হস্তশিল্প, আমরা সবাই জানি। এখানে জামা কাপড়ের সাথে সাথে চিনেমাটির কালেকশনসও খুব ভালো ছিল। এখানে যে বাউলগুলো ছিল বা যে ধরনের কালেকশনস এই যে দেখছিলাম দোকানটাতে, অসাধারণ লাগছিল। আর এখানে জাং জুয়েলারিরও কালেকশনস কিন্তু ভীষণ সুন্দর, আপনারা পেয়ে যাবেন। এখানে ব্লক প্রিন্টের সালোয়ার স্যুট, সালোয়ার সেট এগুলোও হচ্ছিল ভীষণ নতুনত্ব ছিল এবং একই সাথে ঐতিহ্যবাহী স্পর্শও ছিল। নানা ধরনের রঙের এবং কাপড়ের উপর চিকনকারি কাজ, যেমন শিফন, জর্জেট এবং সিল্কের উপর যে কাজগুলো, এক কথায় ছিল অসাধারণ। প্রত্যেকটা পোশাক দেখতে সত্যি রাজকীয় লাগছিল। কাজের এতটাই সূক্ষ্মতা ছিল যে চোখ ফেরানো যাচ্ছিল না। চিকনকারি কাজের একক কুর্তিগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল, যেগুলো সিঙ্গেল কুর্তি। তবে বেশিরভাগ কুর্তিই হালকা রঙের ছিল, তবে কিছু কুর্তিতে উজ্জ্বল রঙেরও কাজ করা ছিল, যা যে কোনো শুভ অনুষ্ঠান বা উৎসবের জন্য আদর্শ। সালোয়ার স্যুটের সেটগুলো ভীষণ সুন্দর ছিল আর সুন্দরভাবে ডিজাইন করা ছিল, প্রতিটা আলাদা আলাদা স্টাইলের। বিশেষ করে শিফনের ওপর কাজ করা যে চিকনকারি স্যুটগুলো ছিল সেগুলো ছিল মনোমুগ্ধকর। দামও খুব একটা বেশি ছিল না, বেশিরভাগ পোশাকের দাম ছিল সাধ্যের মধ্যে, যা সহজেই কেনা যায়। এগুলোর দাম ছিল 1000, 1200, 1500, 1800, 2000 টাকা, ডিপেন্ডস অন কাজ। মানে যেরকম ধরনের কাজ, হেভি কাজ হলে তার দাম হেভি, লাইট ওয়ার্ক হলে সেটার দাম একটু কম। কিন্তু প্রথমে এর একটু দামটা বেশি বলে, কিন্তু দরদাম করলে একটু ছাড় পাওয়া যাচ্ছিল। দোকানদারদের দরদামের যথেষ্ট নমনীয় ছিল এবং ভালো ব্যবহারও করেছিল। এরকম সুন্দর কাজের পোশাক এত রিজনেবল প্রাইসে পাওয়া যাবে সত্যি বিরল। আর এগুলো ছিল জর্জেটের ওপরে চিকনকারি, তার সাথে ছিল গোটাপাট্টির কাজ। গোটাপাট্টির কাজগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। দোকানে একবার ঢুকে পড়লে বের হওয়া মুশকিল, কারণ প্রতিটা পোশাকের ডিজাইন, রং, কাজ এত সুন্দর, মনে হচ্ছিল সব কটাই কিনে ফেলি। আমি নিজেই কয়েকটি কুর্তি আর একজোড়া সালোয়ার সেট কিনে নিলাম। আমার কেনাকাটার অভিজ্ঞতা খুবই আনন্দময় ছিল। আর সাফিনা প্লাজার এই চিকনকারি কালেকশনসগুলো সত্যি প্রশংসার যোগ্য। শেষে বলতেই হয়, সাফিনা প্লাজা কমার্শিয়াল স্ট্রিটের এই চিকনকারি কালেকশনস একেবারে দারুণ ছিল। যে কোনো ফ্যাশন প্রেমীদের জন্য একটা ভীষণ সুন্দর জায়গা, আর আমি তো বলবো কি যে মাস্ট ভিজিট this place. চলুন তাহলে গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। এখানেও খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশনস ছিল, এগুলো বাইরে থেকেই দেখেছি। এখানে সোজা দেখুন একটা হোম ফার্নিশিংয়ের দারুণ কালেকশনসের দোকান রয়েছে, এখানেও আপনারা ভিজিট করতে পারেন, খুব ভালো সুন্দর কালেকশনস। আর এটা হচ্ছে কমলা বুটিক। আমরা তিলোত্তমা খুঁজতে গিয়ে এই বুটিকটাতেই আসতে হলো, কেন কি তিলোত্তমা উঠে গেছে, সেটা জানতাম না আগে। যদি কেউ পিওর সিল্কের ওপরে জিনিস চান, পিওর তসরের ওপর জিনিস চান, তাহলে হচ্ছে এই দোকানটা ভিজিট করতে পারেন। এটাও একজন বাঙালি মানুষেরই দোকান। এই দোকানটার আগে একটা অন্য নাম ছিল, আগে আমি এসেছি, কিন্তু এটা এখন নাম চেঞ্জ করে কমলা বুটিক হয়েছে। ওখানে দেখলেন সেগুলো সব সিল্কের কালেকশনস ছিল, তসর সিল্কের কালেকশনস, এমনি নর্মাল পিওর সিল্কের কালেকশনস, তারপরে হচ্ছে চান্দেরি সিল্কের কালেকশনস ছিল। খুব সুন্দর এখানকার কালেকশনসগুলো আমার খুব ভালো লেগেছে। তো মা বললো কি যে তসর আর পিওর সিল্কটা ছেড়ে দিচ্ছি, ওগুলো তো নেওয়া হয়েছে, এবার হচ্ছে গিয়ে যে চান্দেরি সিল্ক দেখছিলাম। চান্দেরি সিল্কে এই কালেকশনসগুলো খুবই ভালো লাগছে। পার্পল কালারটা তো ভীষণই পছন্দ ছিল। আর এখানে কিছু স্যুট ছিল, মানে সালোয়ার স্যুট, এই জামদানি সালোয়ার স্যুটের এগুলো পিস ছিল। পিসগুলো হচ্ছে খুব সুন্দর ছিল দেখতে। তবে ওই পার্পল কালারটা মায়ের পছন্দ হয়েছে, মা ওটাই নিয়েছিল। তো ওটা নেওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। প্রাইস হচ্ছে কি যে রিজনেবলই ছিল, ওখানে ডিসকাউন্টও চলছিল, আপনারা এসে দেখতে পারেন।
হ্যাঁ, তিলোত্তমাতে যে শপিং করতে এসেছিলাম সেই তিলোত্তমা নেই। বিফোর করোনা 5-6 বছর আগেই হচ্ছে কি যে ওটা উঠে গেছে, দোকানটা বন্ধ হয়ে গেছে। তো আমরা যেখান থেকে আজকে শপিং করলাম, যেখান থেকে নিলাম জিনিস, মানে মা নিয়েছে, সেটা হচ্ছে এই যে কমলা বুটিক। কমলা বুটিক এখানেও হচ্ছে কি যে বাঙালি কালেকশনস রয়েছে, বাঙালির জামদানি থেকে শুরু করে ঢাকাই, তারপরে রয়েছে সালোয়ার স্যুট, শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। তো এখান থেকে আমি চান্দেরি সিল্কের ওপরে সিবরি যে কাজ হয়, টাই অ্যান্ড ডাই সিবরি, তা একটা হচ্ছে কি যে শাড়ি নিয়েছি, ভীষণ সুন্দর। বাড়ি গিয়ে হচ্ছে কি যে ওটা দেখাচ্ছি আপনাদেরকে। কালেকশনসটা রিয়েলি ভীষণ সুন্দর। আর এখানে পিওর তসরের ওপরেও কালেকশনস খুব ভালো রয়েছে। আপনারা পারলে হচ্ছে কি যে ভিজিট করতে পারেন, যাদের পছন্দ পিওর সিল্ক বা পিওর তাসার, তা পিওর তাসারের ওপর screen print, block print, vegetable dye, তার উপর ব্লক প্রিন্ট, সেগুলো ভীষণ সুন্দর কালেকশনস রয়েছে। আপনারা চাইলে এখানে হচ্ছে কি যে ভিজিট করতে পারেন, ভিজিট করে হচ্ছে কি যে দেখতে পারেন। চলুন।
সাফিনা প্লাজাতে শপিং করুন, আর শপিং করে বাইরে বেরিয়ে এসে দেখুন কি দারুণ দারুণ স্যান্ডেলস আর হচ্ছে কি যে জুতি, এগুলোর কালেকশনস রয়েছে, খুব ভালো। আমার তো দেখে বেশ ভালো লাগলো, ম্যাচিং করে করে নিতে পারবেন। চলুন এবার বাড়ি চলে এসেছি, আপনাদেরকে দেখাই। এই চান্দেরি সিল্কটার দাম ছিল 3800 টাকা, 3800 টাকা। বলছিলাম না ডিসকাউন্ট চলছিল, তো কত কি কীভাবে ডিসকাউন্ট দিয়ে টিয়ে মোটামুটি ওগুলোর একটা বিল বানিয়েছিল 2000 টাকা। তো হ্যাঁ, 2500 টাকা বলছিল, কিন্তু আমরা একটু বার্গেন করতে 2000-এ হচ্ছে কি যে এই চান্দেরি সিল্ক শাড়িটা দিয়েছে। এই সিল্কের শাড়িটা হচ্ছে ভীষণ সুন্দর, একটা পার্পলিশ কালারের, আর শিবরি যে টাই অ্যান্ড ডাই হয় সেই স্টাইলে করা। এটা হচ্ছে আঁচলের পাট, এটা হচ্ছে বডি, আর খুব সুন্দর শিবরির কাজ রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছিল। আর ইঞ্চি পাড় রয়েছে, তার সাথে এইভাবে হচ্ছে গিয়ে যে শাড়িটাকে সাজিয়েছে। আর ব্লাউজ পিসটা রয়েছে প্লেন। খুবই সুন্দর শাড়িটা, কালার কম্বিনেশন তো ভীষণই সুন্দর লেগেছে। চলুন তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে। আপনাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much, bye bye.